পার্টির মালিক সারা বাংলাদেশে সেই নির্যাতিত, সেই হামলা মামলার শিকার, হুমকি ধমকির শিকার, এরশাদকে ভালোবাসে এখন এরশাদ জিন্দাবাদ, লাঙ্গল জিন্দাবাদ বলে এই জাতীয় পার্টিকে যারা টিকে রেখেছে, জাতীয় পার্টি তারাই জাতীয় পার্টির মালিক, ব্যক্তিকে ও জাতীয় পার্টির মালিক না। আমি কেন আগে আপনাদের সাথে যোগাযোগ করিনি, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে। সত্যি কথা অর্থে কি, এ দলটার জন্ম থেকে এই দলের সাথে ছিলাম, আছি, থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। আমি অনেক চেষ্টা করেছি, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি, আমার সহযোদ্ধাদের নিয়ে আলোচনা করে বোঝানোর চেষ্টা করেছি। বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জাতীয় পার্টিকে যদি ফ্যাক্টর করতে হয়, যা ঐক্যবদ্ধ একটা জাতীয় পার্টির প্রয়োজন। ঐক্যবদ্ধ জাতীয় পার্টি যখন হবে, এদেশের মানুষ তখন গ্রহণ করবে যে না, জাতীয় পার্টির ফ্যাক্টর। এরশাদ সাহেব যেভাবে এই দেশ পরিচালনা করেছিল, তার সন্তানেরা, তার নেতাকর্মীরা এভাবে দেশে কিছু দিয়ে যেতে পারবে। সেই আলোকে আমি অনেকভাবে চেষ্টা করেছি, কিন্তু সেখানে কিছু মানুষ যারা ব্যক্তির স্বার্থে, দলের স্বার্থে চিন্তা না করে ব্যক্তির স্বার্থে নিজের নেতৃত্ব বজায় রাখার জন্য কিছু সাপের মতো আচরণ করে সবাইকে ছোবল দিয়ে সবাইকে হত্যা করে তারপর একত্রিতভাবে কয়েকজন মিলে এই এরশাদকে বিক্রি করে, তারা এই দলকে বিক্রি করে তারা স্বার্থ উদ্ধার করবে। সেই জায়গা থেকে তাদেরকে বের করতে পারিনি বলে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। কিন্তু আজকে সত্য কথা বলতে কি, আমি তো আর অহংকার নিয়ে কোনো কিছু হয় না। আমাদের ভাবতে হবে আমি কোনো কিছু না। ওইখানে যেটা দেখি শুধু আমিত্ব, এসপাই ইউজ করে না, সব আমি, আমরা করব, আমরা খাবো, আমরা দেখব, তা হয় না। সব সম্মানের মালিক আল্লাহ, সব সম্মান দেয় আল্লাহ। তো সেই জন্য আল্লাহ কেন সম্মান দেয়? তার সকল বান্দাদের নিয়ে সবকিছু শেয়ার করে বান্দাদের কাছে থেকে ভালো কিছু করার জন্য। আর সেই দায়িত্বটা নিয়ে আজকে রাজনৈতিক নেতাবৃন্দরা কাজ করে। তো সেই জন্য আমি কিন্তু এটি কথা বলবো, জাতীয় পার্টি ঐক্যবদ্ধ, জাতীয় পার্টি কোনো ভাঙে নেই, জাতীয় পার্টি কোনো বহিষ্কার নাই, জাতীয় পার্টি সবার অধিকার আছে বাংলাদেশের তৃণমূল নেতা কর্মীদের মাঝে। তৃণমূল নেতা কর্মী যত আছে সারা বাংলাদেশের সকল ডিস্ট্রিক্টের নেতৃবৃন্দ, আমি যতটুকু জানি আমার প্রত্যেকটা জেলার নেতৃবৃন্দর সাথে আমার যোগাযোগ আছে। তাদের ভালোবাসার মানুষ হিসেবে আমি একটু কথা বলতে পারি। সবাই একটা সুসংগঠিত জাতীয় পার্টি চায়, সবাই একটা শক্তিশালী জাতীয় পার্টি চায়, সবাই একটা ভালো জাতীয় পার্টি চায়, সবাই একটা ঐক্যবদ্ধ জাতীয় পার্টি চায়। সেইটাই তাদের আশা আকাঙ্ক্ষা। কিছু কিছু ধরাসাপ আছে এই পার্টিতে, তারা এই ঐক্যবদ্ধতা চায় না।
তারা ঐক্যবদ্ধতা চায় না। চেয়ারম্যান সাহেবের কানের মধ্যে শুধু সবাই চলে গেলে তাদের সুবিধা হবে, এরকম দু চারটা আছে ধোরাসাপ। এই ধোরাসাপ থেকে মুক্ত হওয়ার জন্য চেয়ারম্যান সাহেব, আমি আপনাকে আবার অনুরোধ করছি, আজকে ঐক্যবদ্ধ জাতীয় পার্টির সাথে আপনি ঐক্য থাকবেন। আপনাকে কেউ অশ্রদ্ধা করেনি, সবাই আপনাদেরকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে, এখানে যারা নেতৃবৃন্দ আছে তারা সবাই চায় একটা ঐক্যবদ্ধ জাতীয় পার্টি। আমি যতটুকু জানি, যারা বিভিন্ন সময় জাতীয় পার্টি থেকে চলে গিয়েছিলেন, বিভিন্ন দল করেছিলেন, তারাও চায় এরশাদের জাতীয় পার্টি আরো শক্তিশালী হোক, সবাই মিলে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব নেব। সেজন্য আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, জাতীয় পার্টি কোনো ভঙ্গ ভাঙ্গেনি। জাতীয় পার্টি আগে যে জায়গায় আছে সেই জায়গায় আছে, জাতীয় পার্টি ওইভাবেই থাকবে। সারা বাংলাদেশের তৃণমূলকে সাথে নিয়ে একত্রিত হয়ে তাদের সেন্টিমেন্টটাকে শ্রদ্ধা করে আমরা সুন্দর একটা জাতীয় পার্টি গঠন করব, এই আহ্বান জানাই আমি সবার কাছে। এবং শক্তিশালী জাতীয় পার্টি হবে। জাতীয় পার্টির নেতাকর্মীরা অনেক বছর যাবৎ ক্ষমতায় নাই, নিজেরটা খেয়ে নিজেরটা পরে নিজের পকেটের পয়সা খরচ করে হত্যা, মামলা, নির্যাতন, হুমকি ধমকি উপেক্ষা করে এই জাতীয় পার্টি এখনো টিকে রাখছে এই সারা বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মীরা, জেলা উপজেলার নেতাকর্মীরা। তাই এই জাতীয় পার্টি নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কারণ নাই। এই জাতীয় পার্টির মালিক সারা বাংলাদেশে সেই নির্যাতিত, সেই হামলা মামলার শিকার, হুমকি ধমকির শিকার, এরশাদকে ভালোবাসে এখন এরশাদ জিন্দাবাদ, লাঙ্গল জিন্দাবাদ বলে এই জাতীয় পার্টিকে যারা টিকে রেখেছে, জাতীয় পার্টি তারাই জাতীয় পার্টির মালিক, ব্যক্তিকে ও জাতীয় পার্টির মালিক না। ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়ে একত্রিত হয়ে সারা বাংলাদেশের সুসংগঠিত রাজনৈতিক পরিবার গঠন করব, যা এরশাদ আমাদের পিতা, জাতীয়।